কি করবো, ভালো আছো?
আছি। আন্নে তাহলে আন্নে কি মনে করে আইছুন? কোনদিন তো আহুন না।
কি মনে করে আর আহুম, এন্দা যাবে নিছিলাম, তাই তোমার দেখে কইলাম যে তাহলে বড় বগলে যাই একটু। তা একটা কথা, এই যে তুমি কামাল যে ভিডিও করে অন্য অন্য মেয়াগো নিয়ে, তুমি এখন তা কও না।
কি কমু চাচি?
কি কইবে মানে, তোমার নাগাল সুন্দর একটা বউ থাকতে অন্য অন্য মেয়েদের ভিডিও বানায়, কি বান মেয়াগো সুরুত। বাইচান্স যদি মেয়ের গুনা বাড়তে উঠে বহে, আজকাল মেয়েরা কি ভালো? উলারাও ভালো না, মেয়েরাও ভালো না।
না চাচি, অতি অম্বা না, ভিডিও করে কিন্তু ওইরকম কাম করবো না, আমি জানি, বিশ্বাস আছে।
বউ, তুমি তো বিশ্বাস করো ঠিকই আছে, কিন্তু এই বিশ্বাসের তো অমর্যাদা যদি হয়ে যায় তখন তো আমাকে আবার কইবে, যখন ভিডিও করে আমরা দেখি তো যে ভাব গুণা করে, মনে রাখো একটু ধমক টমক দিও, ভিডিও করার আগে না কইরো।
ঠিক আছে চাচি, যাইন। আচ্ছা তো চাচি তো মিছা কথা কয় নাকি? আমি থাকতে অন্য অন্য কে দিতে ভিডিও করে, কিন্তু নিশ্চয় কোনো কাহিনী আছে। আজকে আহুক বাড়িতে।
হ্যাঁ কামাল, কোন যাও?
কি কোন কাকি?
কোন গেতাছ?
এনে গেতাছি, কোন?
তোমার ভিডিও গুলো খুব সুন্দর লাগে গো, খুব ভালো করে বানাও ভিডিও। আর ভিডিও বানাও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি আমি, করতে দেখি।
ও, তাই নাকি?
কোনে যে ভিডিও বানাবেন না, এক সময় এক সিনারি দেখি।
না, এন্দে বাড়ির বলতে বানায়।
না, ওই যে গাছ গুজালি কেমন পাখি ছাড়া ঘর সর দেখি সিনারি এমনি।
মানে ফাঁকে ফাঁকে যাই।
ও, বাচ্চা কোনো কথা কয় না?
বাকি কয় আবি যাবি, মানুষ বলে আবি যাবি কয়। কি করেন
কি হবো ভিডিও বানাইলে তাই? ভিডিও কিনা সুন্দর হয়। আজকাল এটা বিজনেস একটা, কিছু হবো না। বানাইও। লাগছে কেসাল। দিছি বাজিয়ে, ভালো হয়েছে ভিডিও করা সব দিন।
কোনে যাবে?
কে, তুমি জানো না কোন যাম?
কোনে যাবে ওটা জিজ্ঞেস করছি।
ভিডিও করবা গেতাছি।
আজকের পর থেকে আর ভিডিও সিডিও হবো না।
কে, কি হয়েছে?
না, আজকের পর থেকে আর ভিডিও সিডিও করবার দিম না।
আরে ভিডিও করবা দিবা না মানে? এতদিন তো না করো নাই।
এতদিন না করি নাই, এতদিন কেউ আমার কাছে কিছু কয় নাই, কিন্তু এখন বহুত মানুষ বহুত কিছু কয়।
কেরা কি কইছে তোমারে?
কতজনে কত কিছু কইছে, কয়জনের নাম কমু তোমার ঠে?
আরে পাগল, কতজনে কততা কব, মানুষে কবই, মানুষের কথা ধরে বই থাকলে কাম হবো? তোমার কাছে একটা কব, আমার কাছে আর একটা কব, মানুষের কথা ধরন যাবো না। তাছাড়া তোমার তো কই আমি, তুমি আমার লগে ভিডিও করো, দেহ ভিডিও গুনে কেমনে করে করে ভিডিও, তা তুমি কি থাকো না, আমি কি কমু? তাছাড়া ওই বাড়ির চাচিও না সেদিন আমারে কইলো যে তোমার ভিডিও গুনে বহুত ভালো লাগে।
কোন বাড়ির চাচি?
এই দক্ষিণ বাড়ির চাচি।
দক্ষিণ বাড়ির চাচি মানে? ওই চাচি তো আমার কাছে কইছে যে কেমন কেমন করে ভিডিও করো, কবে বানাবো, মেয়ের বাড়িতে উঠে বহে, উল্টা পাল্টা কত কিছু কইছে।
ও, এই কথা। ওই বাড়ির চাচি তোমারে কইছে একটা, আমারে কইছে আর একটা। মানুষ থাকে খালি নাড়াই বাজানা তালে। আর তুমি আজকে থেকে আমার লগে থাকবা, আর তুমি আমার লগে ভিডিও করবা।
হ, হাসাই তো। ঠিক আছে, এখন থেকে আমিও ভিডিও করুম।